Bangladesh খবর দেখা না, খবর শোনে না, খবর তৈরি করে। হে অস্ট্রেলিয়া, তোমরা কি মনে করেছো Bangladesh তুমি করে এমড়ে ছেড়ে দিবে? দেখো নাই আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপে তুমি করে কেমনে হারাইছি গাইস। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমরা যখন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খেলতে যাবো তখন অস্ট্রেলিয়ানরা বলেছে তারা নাকি Bangladesh এর সাথে খেলতে যায় না, Bangladesh নাকি ছোট দল, Bangladesh নাকি ওয়ার্ল্ড কাপের যোগ্যতা না। আরে ভাই, মাঠে মাঠে নামে খেল দেখা যাবে গাইস। তোমরা অবশ্যই দেখছো লাস্ট ম্যাচে আমরা কীভাবে পাকিস্তানকে হারাইছি, পুরো পথে পথে করে দিয়েছি। প্রথম ম্যাচের আমরা এমন পারফরমেন্স করি, দ্বিতীয় ম্যাচ আমরা অস্ট্রেলিয়ার সাথে মোকাবিলা করি, কিন্তু তারা তারা বলছে আমার সাথে খেলবে না। আরে বাঞ্চোত, হে গাদা ফো গাদা অস্ট্রেলিয়া, তোরা বেলা সমীকরণ দেখ, Bangladesh এর ওয়ার্ল্ড কাপ দুইটা আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুইটা, তোর করতে কয়টা আছে? তোর করতে অবশ্য পাঁচটা আছে। যাই হোক guys, what's up guys, welcome back to my YouTube channel guys. আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলতে যাচ্ছি অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার ভালো ভালো প্লেয়াররা বলছে Bangladesh এর সাথে খেলবে না, বিশেষ করে শেন ওয়াটসন, ডেভিড ওয়ার্নার এবং ব্র্যাডলির মতো প্লেয়াররা বলেছে। যাই হোক গাইস, আমরা টস জিতবো এবং কে প্লেইং করা ব্যাটিং নেবো, ব্যাটিং নিয়ে নিয়েছি। আজকে পুরো অস্ট্রেলিয়াকে পুরো ভরে দেবো, আজকে Bangladesh এর পুরো জয় জয়গান হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আমি চ্যানেলটা পঞ্চাশটা লাইক রাখতেছি পুরো অস্ট্রেলিয়াকে ভরে দেওয়ার জন্য। আমরা গাইস আজকে আমি ইমরুল কায়েস এবং তামিম ইকবাল নাকি তামিম ইকবালকে দেবো না, ব্যাটলে যাচ্ছে এদিকে ইমরুল কায়েস লাস্ট ম্যাচে হিরো, খুবই পাকিস্তানের সাথে ভালো ব্যাটিং করছে, ইয়াংস্টার। প্রথম বল ব্যাট পেয়ে শর্ট বল, আরে ভাই শর্ট বলটা খেলতে হবে ভাই, তোরা অস্ট্রেলিয়া তার লগে তোর শর্ট বল মোকাবিলা করতে হবে, এবার মারতে হবে। ইমরুল কায়েস থেকে ছয় রান এবং চার রান পেয়ে গেল, খুবই সুন্দর ব্যাটিং। আরে ব্যাটলি তুই জানোস না Bangladesh কী জিনিস, Bangladesh তোর পরে ভরে দিব ভাই, দেখতে পেরেছো। ওকে বলতে না বলতে ইমরুল কায়েস সিক্স মাইরা দিল, খুবই সুন্দর ভালো ব্যাটিং করতেছে Bangladesh এর সরাসরি দিকে মাইকেল জনসনকে বলে দেওয়ার জন্য মোহাম্মদ আশরাফুল কাছে ওপেনিং নিয়ে আসলাম রাইট লেফট কম্বিনেশনের জন্য গাইজ। কি না কি হতে না কি হতে কি চলে গেল রে গাইজ, আশরাফুল এরকম ব্যাটিং করলে কেমন হবে রে ভাই।
আমগো কোনো তামিম ইকবালের কোনো ভরসা নেই, চাচার কোটায় খেলে, চাচার কোটায় গায়ে। তামিম ইকবাল থেকে আজকে একটা ভালো ইনিংস ক্যারি করতে হবে গাইজ। বলতে না বলতে খুবই সুন্দর একটা সিক্স মারে দিল মিসেস জাসনকে। দেখতে পেয়েছে তামিম ইকবাল এগেইন আর একটা সিক্স মারে দিল, খুবই সুন্দর ব্যাটিং করতেছে তামিম ইকবাল, মনে হচ্ছে আজকে রানে ফিরবে গায়ে। সব বলটাকে প্লে করলো তামিম ইকবাল থেকে back to back third to third six মেরে দিল শেন ওয়াটসন। আরেক বাঞ্চ চলে আসলো যে কিনা বলছে Bangladesh এর সাথে খেলতে চায় না গায়ে, তাকে দেখিয়ে দাও Bangladesh কি জিনিস, দেখিয়ে দাও গাইস। Bangladesh খুবই সুন্দর রান তুলতেছে, দুইবার একবার আটান্ন রান। এদিকে মারতেছে ইমরুল কায়েস, বরাবর সেই ইয়াংস্টারদের মধ্যে সে খেলে গাইস। আজকে আমাকে দেড়শো রানের উপর রান করতে হবে, তাহলে একটা বড় একটা ইনিংস পাবো। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে দেড়শো রান কিন্তু সেভ না গাইস। এদিকে অস্ট্রেলিয়া বোলাররা শেন ওয়াটসন কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু হবে না, আমাকে মারতে হবে গাইস, মার জোরে মার। হোয়াইট আম্পায়ার হোয়াইট না দিলে পরে চুড়িয়ে পুরো বোধে পরে পুরো ইমরুল পোলাটা ভালো খেলে তো গাইস, বলতে না বলতে আর একটা সিক্স মারা দিল ইমরুল কায়েস, বলটা বেশি দূর যাচ্ছে না, কেড়ে কেড়ে আউট হয়ে গেলো গেলে। এরে ইমরুল কায়েস এভাবে খেললে কেমন হবে guys. Shakib Al Hasan the brand of the cricket of guys, তার বন্ধুর সাথে খেলবে তামিম ইকবালের সাথে গাইস, দুজনকে আজকে পার্টনারশিপ করে Bangladesh কে যে এগিয়ে নিয়ে যেতে পারবে। সাকিব আল হাসান খুবই সুন্দর একটা সিক্স মারা দিল গাইস। Bangladesh খুব সুন্দর একটা পার্টনারশিপ হবে সাকিব এবং তামিমের মধ্যে, দুজন বন্ধু কিন্তু শত্রু হয়ে যাওয়ার কারণে আমি নিজেও জানি না। আম্পায়ার আউট দিও না, দিও না, দিও না umpire, okay not out guys. এদিকে রিভিউ নেবে তো মরে গেলে, রিভিউ নিস না, নিস না, এটা আউট হয় না, জাস্ট রিভিউ নিল না। তামিম ইকবাল শর্ট বলটাকে প্লে করলো, এদিকে গ্যাপ পেয়ে যাবে, চার রান পেয়ে যাবে, মানে খুবই সুন্দর ব্যাটিং করতেছে, একাশি রান দুই উইকেট। তামিম ইকবাল সজোরে মেরেছে লং দিয়ে, ছয় রান পেয়ে যাবে, খুবই সুন্দর ব্যাটিং। এগেইন অফসাইড দিয়ে গাইস তামিম ইকবাল আজকে চেপে গেছে, বলছেন চাচার কোটায় খেলে, আজকে চাচার কোটায় না, আজকে নিজের কোটায় খেলতেছে গাইস।
চার ওভার তিরানব্বই রান দুই উইকেট। সাকিব আল হাসান মেরেছে এখান থেকে ছয় রান। Bangladesh এর দুজন ব্যাটসম্যান সাকিব এবং ইনিংস ক্যারি করতে হবে গাইজ, বলটা লাইনে পায় নাই গাইজ। আবার শর্ট বলটাকে দিল সাকিব আল হাসান, তুলে মেরেছে এখান থেকে চার রান না ছয় রান পেয়ে গেল। খুবই সুন্দর ব্যাটিং। শান ওয়াটসন কাছে সুযোগে দিও না, মার জোড়া মার জোড়া মার বিচারে গেছি কিলা উঠো ভাই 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 তুই রিলিজ সাকিব আল হাসান আম করে ইনিংসে ক্যারি করতে হবে, দুশো রান করে করতে হবে। সাকিব এবং তামিমের জুটিটাকে বড় করতে হবে গাইজ। জনসন চলে আসলো, খুবই সুন্দর। তামিম ইকবাল এর থেকে পঞ্চাশ রান পূর্ণ হয়ে গেল গাইজ। সে আজকে ভালো ব্যাটিং করেছে, না হলে তো তাকে দল থেকে বাইরে করে দেন। খুবই সুন্দর ব্যাটিং করেছে তামিম ইকবাল, তোমাকে একটা চক্কর দেওয়া হবে গাইজ। খুবই সুন্দর একটা পার্টনারশিপ সাকিব এবং তামিমের মধ্যে। শর্ট বল দিল, এইভাবে শর্ট বলটাকে প্লে করতে হবে, গ্যাপ পেয়ে যাবে নাকি এখান থেকে চার রান। খুবই সুন্দর ভালো ব্যাটিং করেছে গাইজ। Bangladesh একশো উনত্রিশ রান দুই উইকেট। Bangladesh কে পারবে দুশো রান উপর রান করতে গাইজ। খুবই সুন্দর তামিম ইকবাল অ্যাগেইন শট। এদিকে সাকিব আল হাসান শর্ট আটকে মেরে দিয়েছে, গ্যাপ পেয়ে যাবে চার রান। শর্ট কিন্তু fastest bowler in the Australian striker. Short ball ভাই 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 দ্বিতীয় বল কল দিলে ভাই ভাই এখান থেকে মারছি, এখান থেকে লাগা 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 মার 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 পায় গেড়ি হারা লাগছে আর গেড়ি হারা লাগছে গাইজ।
আল্লাহ রে।
অস্ট্রেলিয়া পারতেছে সেজন্য শর্ট বল Bangladesh এর জন্য চেষ্টা করছে, কিন্তু শর্ট বল আমরা ভালো গেলি। সাকিব আল হাসান মাথা পুরো গরম, তার গেড়ি রক পুরো ফাটাই দেওয়ার মতো অবস্থা গাইজ। এদিকে এই শট সাকিব আল হাসান গাইজ একশো একান্ন রান হয়ে গেলো, দুই উইকেট। খুবই সুন্দর ব্যাটিং করতেছে। স্পিনার আসলে স্পিনার করে এমনি মারতো শট মারে দিছে রে তামিম ইকবাল। আউটস্ট্যান্ডিং খেলতেছে আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে, এমন ইনিংস ক্যারি করার মতো innings guys. Tamim Iqbal outstanding shot guys. একশো সাতষট্টি রান দুই উইকেট। স্পিনার আসলো, আট ওভারে খেলা, সাকিব মেরে দিয়েছে, আউট হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে এবং আউট হয়ে গেলো। খুবই সুন্দর ব্যাটিং করেছে গাইজ। সাকিব আলের জন্য একটা করতালি হয়ে যায় এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া গাইজ। মাহমুদুল্লাহকে চলে আসলাম ফিনিশার বলতে মতো ফিনিশিংটা স্টার্ট করেছে গাইজ। তোমরা মাহমুদুল্লাহর মতো এরকম ব্যাটিং দেখবে গাইজ। কি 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 নাউজুবিল্লাহ মতো কি পঞ্চাশ কিরকম মুশফিকুর রহিম কি পারবে? মরিচ জাল বেশি মেরে দিয়েছে সিক্স। মুশফিক খুবই সুন্দর ব্যাটিং মুশফিকুর রহিম এখান থেকে শট হলো জোরে দৌড়া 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 সাকিব আল হাসানকে স্ট্রাইক দে তামিম মেরা রয়েছে, সাকিব কি লাগছে গাইজ। লাস্ট ওভারকে Bangladesh পারবে বিশ রানের উপর রান করতে গায়ে দেখতে পেরেছে শর্ট বলটাকে দিল অপশন এখান থেকে এক রান নিব, এক রান বেশি দিব না। তামিম ইকবাল খুবই সুন্দর একটা সিক্স মেরেছে গায়ে। Bangladesh একাশি রান, একশো একাশি রান, দুশো রানের পথে আমরা গায়ে দেখা যাক। সুন্দর গায়ে সিক্স মার আউট হয়ে গেছে গাছ গাইজ। তামিম ইকবালের জন্য আগামী দশটা ম্যাচ তার জন্য জায়গা থাকবে গাইজ। খুবই সুন্দর ভালো ব্যাটিং করছে। এবার দেখার বেলা আমাকে বলাররা কি করতে পারে গাইজ। একশো আটাশি রান টাকা দিলাম অস্ট্রেলিয়াকে, আমরা মায়ের দোয়া নিয়ে নামতেছি অস্ট্রেলিয়ার কাছকে বলে দিতে হবে আমাকে আজকে। এটা হলো Bangladesh এর পতাকার বিশ্বাস। রুবেল হোসেনকে নিয়ে এসলাম, এদিকে শ্যান ওয়াটসন তাকে আমরা বলে দিতে হবে। Bangladesh কে কেন বলেছে তারা Bangladesh টিম খেলতে পারে না, Bangladesh টিম ওয়ার্ল্ড কাপের যোগ্য না গাইজ। কিন্তু গাইজ অস্ট্রেলিয়া যেভাবে মন মানসিক নিয়ে খেলতেছে গাইজ, ডেভিড ওয়ার্নার বলে দেয়, রুবেল হোসেন স্ট্যাম্প ব্যাঙ্গে দেয় আমগরে বাঙ্গিদের বেড়া। এইভাবে অস্ট্রেলিয়াতে পুরো আগুনই আছে রে ভাই।
রানটা অনেক দিলাম, সাকিব আল হাসান নিয়ে আসলাম, যাই হোক আম বল দিলে উইকেটটা পেয়ে যাবে না, রি রি মারি দিচ্ছে গাইস, গ্যাপ পেয়ে যাবে ফিল্ডাররা কিন্তু সার্কেলের ভিতরে, সেজন্য ব্যাটসম্যানরা ফায়দা তুলতেছে গাইস। বলতে না বলতে এই ক্যাচ লওয়ার মাম্মা চার রান হয়ে গেল। দেখো চার বল বিশ রান গাইস। সাকিব আল হাসান পুরো তুলাধুনা করে মারতেছে, পুরো তুলাধুনা গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, লাইক করে দিও গাইস। ইয়র্কার বল এখান থেকে ক্যাচ হবে নাকি? আর একটা চার রান হলো, Bangladesh আজকে হেরে যাবে নাকি অস্ট্রেলিয়ার সাথে?
কি বলবো, যাই হোক।
যাই হোক আমরা অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে না কার সাথে খেলবো গাইস। মাহমুদুল্লাহ মোস্তাফি মর্তুজা খুব ভালো একটা ফিল্ডিং করলো মর্তুজা বলে গাইস, খুবই সুন্দর বল। মোহাম্মদ আশরাফুলকে নিয়ে আসলাম, আম্পায়ার চয়েস না কিপারের চয়েস না বলার চয়েস গাইস। এদিকে তারা ভালো খেলতেছে, তিন ওভারে বত্রিশ রান তারা যেভাবে তুলতেছে আমরা মনে হয় হেরে যাবো গাইস। কিন্তু আমাকে এখন একটা উইকেট দরকার, একটা ব্রেক দরকার, সেজন্য আশরাফুলকে নিয়ে আসলাম, কিছু হলো না। শফিউল ইসলামকে নিয়ে আসলাম, শফিউল মারতে পারবে নাকি? শফিউল, আরে শফিউল মার খেলে আমরা কি জিতবো নাকি নাকি হারে যাবো গাইস। এদিকে আশরাফুল নাই, শ্যান ওয়াটসন এমন মার মারতেছে, ডেভিড ওয়ার্নার মিলে পুরো পেদা পেদা চেদা পেদা করেছে গাইস। পার্টনারশিপও করে দেবে হালার হালারা। এদিকে মর্তজা ক্যাচ মাম্মা, খুবই সুন্দর গাইস, প্রথম উইকেট পেয়ে গেল Bangladesh, একটা রিদম পেয়েছে গাইস। এখান থেকে ম্যাচটা আমাকে জিততে হবে গাইস। আমরা আজকে অবশ্য অস্ট্রেলিয়ার সাথে অবশ্যই জিতবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করবে, সেই চ্যানেলের সঙ্গে পুরো ভরে দিচ্ছি। আর খেয়াল না ক্যাচ লো, ক্যাচ লো, ইনসাইড ইনসাইড রি একটা ওয়ান্ডারফুল। এদিকে মর্তুজা আজকে চান্সে আছে গাইস, আর একটা গাইস খুবই সুন্দর ফিল্ডিং করতেছে গাইস। একষট্টি রান দুইটা উইকেট পড়ে গেল গাইস। এদিকে কে চলেছে ডেভিড পাঁচ গেছে
হালার করে আজকে হারাতে পারলে গাইস। শফিউল ইসলাম গাই ইনসাইডে হতেছে কিন্তু ক্যাচ যাইতেছে না গাইস। এখান থেকে চার রান হচ্ছে কৃষ্ণা ভাই গাইস, সাত ওভার তিন বল একটুর জন্য উইকেটটা গেল না গাইস। তারা রান নিতেছে কিন্তু লাভ হবে না গাইস, Bangladesh কে জিতে যাবে। Bangladesh এর জন্য সেলিব্রেট করে তামিম ইকবাল যে আজকে ম্যান অফ the match হওয়ার যোগ্য রাখে। এদিকে রুবেল হোসেন ক্যাচ মাম্মা অস্ট্রেলিয়ার শিবিরে আর একটা হামলা দিচ্ছে Bangladesh টাকে। Bangladesh এ তোমরা চিনো না, পুরো ভরে দিতে জানে। রুবেল হোসেন ক্যাচ লো মাম্মা ক্যাচ লো, ওয়ান বাউন্স পর সাকিব আল হাসান আজকে ভালো বোলিং করতেছে না গাইস, আজকে সে মাইরে খেতে, সাকিব আল হাসান আজকে মাইরে খেতে যেত, মায়ের খেলে কেন উপরে ভাই ম্যাচটা জিতন লাগবে তো।
বা ওরা একদম খারাপ বোলিং করলে করতে পারতো না, আমরা ইচ্ছে দিলে গরম মিয়া। সাকিব আল হাসান জানি কি ব্রেক করতে হবে গাইস। Bangladesh আটানব্বই রানের উপরে একটা ভালো একটা জিতে পেয়ে গেছে, খুব সুন্দর ব্যাটিং ছিল, বোলিং ছিল, বিশেষ করে তামিম ইকবালের কথা না বললে না গাইস। Bangladesh গ্রুপ চ্যাম্পিয়ন সুপার সিক্স উঠে গেছে, man of the match Tamim ইকবালকে দেওয়া হলো গাইস। আমরা কোটা খেলে কিনা আমরা আমরা ভালো ব্যাটিং করতে জানি গাইস। তামিম ইকবাল নাকি আগামী দশ বছরের জন্য প্রস্তুত গাইস। ইমরুল কায়েসকে ব্যাটিং আছে Bangladesh এক, অস্ট্রেলিয়া দুই, পাকিস্তান তিন নম্বরে চলে গেছে গাইস।
আমরা Bangladesh ভালো খেলে আমরা সুপার সিক্সে
ওরে বারে ইন্ডিয়া নিউজিল্যান্ড আমরা ইংল্যান্ড হলো কেন কেন গাইস। এদিকে গ্রুপ টিতে কম আছে, ওরে বারে আমরা গেছি গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, সাবস্ক্রাইব চাই।